এতগুলো শিশু মারা গেল, এর দায় কে নেবে? বিমান, একটা প্রশিক্ষণ বিমান, প্রশিক্ষণ দেওয়ার জন্য কি শহরের উপর দিয়ে প্রশিক্ষণ দিতে হবে? শহরের উপর দিয়ে উড়ে উড়ে এরা প্রশিক্ষণ নিবে? তাই ফাঁকা জায়গা নাই, নদী নালা খাল বিল পাহাড় ওই ফাঁকা অঞ্চল নাই, সেখান দিয়ে উড়ে উড়ে প্রশিক্ষণ দেওয়া যেত না? যে যে কোনো মুহূর্তে একজন নতুন পাইলট, একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে, তাকে দিয়ে কেন শহরের উপর দিয়ে, জনবসতির উপর দিয়ে বা এই বিমান প্রশিক্ষণ দেওয়া লাগবে? কতগুলো শিশু মারা গেছে এর কোনো হুদিস নাই। এখন পর্যন্ত মাত্র পঁচিশ জন, সাতাশ জন, তিরিশ জনের কথা বলা হচ্ছে, কিন্তু শুধু কল্পনা করে দেখেন একটা স্কুলে কতজন ছাত্রছাত্রী থাকতে পারে, কতজন। যতটুকু জেনেছি ওই বিমানটা ওই গেট বরাবর ঢুকেছে, মানে সিঁড়ি বরাবর, এবং দুপাশে যে তার বিমানের পাখনা, পাখনাটা দুটো ক্লাসরুমে আটকে গেছে। তাহলে এক একটা ক্লাসরুমে কতজন করে ছাত্রছাত্রী থাকে? দুইশো, তিনশো, চারশো জন পর্যন্ত থাকতে পারে, মানে বলতেছি থাকতে পারে। তাহলে কতজন মারা গেছে এর সঠিক হিসাব এখনও কেন দেওয়া হচ্ছে না? সঠিক হিসাব প্রকাশ করা হবে আপনার মনে হয়? ইম্পসিবল, আমার মনে হয় না সঠিক হিসাব প্রকাশ করা হবে। কারণ সঠিক হিসাব প্রকাশ করলে দেখবেন কত লোক মারা গেছে, কত স্টুডেন্ট মারা গেছে, কোনো ঠিক নাই, এত লোক বের হবে। এখন তো মাত্র বলা হচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ জনের মধ্যে মানে সীমাবদ্ধ তারা রেখে দিবে। আমি জানি না সঠিক কীভাবে হবে, তবে চাইবো এর সঠিক তদন্ত হোক, সঠিক সংখ্যা বলা হোক যে কতজন মারা গেছে, এবং যারা মারা গেছে প্রত্যেককে ক্ষতিপূরণ দেওয়া হবে, এবং যারা বেঁচে রয়েছে তাদের যে চিকিৎসার খরচ প্রত্যেককে এটা দেওয়া উচিত। আজকে অন্যের সন্তানের এরকম একটা মানে দুর্ঘটনা ঘটেছে বলে সবাই চুপ করে থাকবে না, আরে আমার সন্তান তো না। এমন একটা দিন আসবে আপনার সন্তানের এরকম ঘটনা ঘটে যেতে পারে, তখন কি করবেন? এরপরে আজকে দেখলাম আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার উনি গিয়েছে, সেই শিক্ষার্থীরা ভুয়ো ভুয়ো বলে চিল্লাচ্ছে। কেন চিল্লাবে না ভাই বলেন? তাদের সামনে তাদের ক্লাস ফ্রেন্ড ছোটো ভাই মারা গেছে, তারা তো অবশ্যই এগুলো করবে। আর আর গতকালকে যেটা শুনেছি সেটা শুনে তো আরও খারাপ লেগেছে যে ওইখানের আর্মি সেনাবাহিনীরা আর কি, সেনাবাহিনীরা সাধারণ মানুষের উপর হাত তুলেছে, স্টুডেন্টের উপর হাত তুলেছে, ওই মা বাবাদের উপর হাত তুলেছে, লাঠিচার্জ করেছে। কারণ সেখানে তারা ভিড় জমাচ্ছে কেন, সেখানে তারা কান্নাকাটি করতেছে কেন, বা ওখানে আসছে কেন, মানে এরকম জন্য নাকি সেনাবাহিনী পর্যন্ত হাত তুলেছে। এটা আমাদের সেনাবাহিনীর কাছ থেকে আশা করা যায়? কখনো যায় না। এর থেকেও আরও খারাপ কাজ হচ্ছে ওই জায়গায় ঠান্ডা যে ওয়াটার, মানে আগুনে পুড়ে গেছে, তার গায়ে যদি ঠান্ডা ওয়াটার দেওয়া হয় তাহলে কিন্তু তার ভালো লাগে। দোকান থেকে যারা ঠান্ডা মানে ফ্রিজের ওয়াটার কিনতেছে, দুই লিটার ওয়াটার ছয়শো টাকা পর্যন্ত রেখেছে। কল্পনা করা যায় কোন দেশে বসবাস করছি? মানুষ বিপদে পড়ে মারা যাচ্ছে, শিশুরা দগ্ধ হয়ে যাচ্ছে, সেখানে তিরিশ টাকার বোতল ছয়শো টাকা দিয়ে কেনা লাগছে।
ভাই মানে আসলে নিজের দেশ দুর্নাম করলে মানে উপর দিকে থুতু দিলে নিজের গায়ে পড়ে, তাই কিছু বলার নাই। কষ্ট লাগে এগুলো শোনার পরে যে আমরা কতটা জঘন্য ছোট লোক, যে মানুষ মারা যাচ্ছে সেই দিনও আমরা ব্যবসা করি, সেদিনও লাভের চিন্তা করি। তো যাক, যারা মারা গেছে তাদের তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, যারা বেঁচে রয়েছে তাদের যতটুকু চেষ্টা করার আমি চাই সরকারের পক্ষ থেকে ততটুকু চেষ্টা করা হোক। আর এই বিমান, এই এফ এফ সেভেন নাকি বিশ বছর আগের পুরনো, এই বিমান দিয়ে কেন ভাই এখনও প্রশিক্ষণ দেওয়া হবে? তার ফলাফল আজকে আমরা পেয়ে গেলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাই এই বিমানকে একেবারে অপসারণ করা হোক, এটাই চাই। আর যারা মারা গেছে তাদের বিদেয়ী আত্মার শান্তি কামনা করি, তারা যেন যার যার ধর্ম অনুযায়ী পরপারে স্থান পায়, এটাই চাই।